হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রাপকদের হাতে তুলে দিল রেল পুলিশ। ডিজিটাল দুনিয়ায় অত্যন্ত প্রয়োজনীয় দ্রব্য মোবাইল ফোন। কখনো তাড়াহুড়ো করে ট্রেনে ওঠানামা করতে গিয়ে হারিয়ে যায় মোবাইল ফোন, আবার কখনো চলন্ত ট্রেনে যাত্রীদের মোবাইল ফোন ছিনতাই হয়ে যায়। বৃহস্পতিবার হারিয়ে যাওয়া 40টি মোবাইল ফোন পুনরুদ্ধার করে প্রাপকদের ফিরিয়ে দিল নৈহাটি জিআরপি থানা। তবে হারিয়ে যাওয়া ফোন পেয়ে ভীষণ খুশি প্রাপকরা। কলেজ ছাত্রী প্রিয়া নন্দী বলেন, 6 মাস আগে নৈহাটি স্টেশন থেকে তার মোবাইল ফোনটি খোয়া গিয়েছিল, কিন্তু রেল পুলিশ খুব অল্প সময়ের মধ্যে মোবাইল ফোন উদ্ধার করে ফিরিয়ে দিল।
প্রায় 6 মাস পর।
হ্যাঁ, 6 মাস।
6 মাস পর।
কোথা থেকে হারিয়েছিল?
নৈহাটি থেকে।
আজকে যে নৈহাটি জিআরপি তরফ থেকে আপনার হাতে মোবাইল তুলে দেওয়া হলো, কতটা খুশি?
খুব খুশি।
মোবাইল হারিয়ে যেতে খুব অসুবিধা হয়েছিল তো?
অনেক অসুবিধা হয়েছিল। আমি পড়াশুনো করি, আমি পড়াশুনো করতে আমার ভীষণ অসুবিধা হয়েছিল।
তাই এই যে মোবাইল পাওয়ার পরে জিআরপির উদ্দেশ্যে তোমার কি বার্তা থাকবে? তুমি একজন ছাত্রী হিসাবে কি বলবে?
আমি তো ওনাদের কাছে খুব কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাবো ওনাদের যে আমার মোবাইলটা ফিরিয়ে দেওয়ার জন্য, আমার কি সবাইকার মোবাইলটা ফিরিয়ে দেওয়ার জন্য খুব ধন্যবাদ জানাচ্ছি।
প্রবীণ ব্যক্তি গোবিন্দ ঘোষ বলেন, চলতি বছরের 22শে জানুয়ারি নৈহাটি স্টেশন থেকে তার মোবাইল ফোনটি হারিয়ে গিয়েছিল। খোয়া যাওয়া মোবাইল ফোন ফিরে পেয়ে তিনি রেল পুলিশের তারিফ করেন।
আমার স্টেশন থেকেই মোবাইলটা হারায়। হ্যাঁ, আপনার এই জানুয়ারির 22 তারিখ টারিখ এরকম হবে, জানুয়ারি মাসে হারায়। আর সেই সময় আমি নৈহাটি জিআরপিতে জিডি করি। জিডি করে আমাকে এরা খুব সুন্দর পরিবেশ দিয়ে আমাকে মোবাইলটা ফেরত দিল। এতে আমি খুব খুশি এবং সবার প্রতি একটা আমার আন্তরিক ভালোবাসা রইল।
জিআরপির উদ্দেশ্যে কি বলবেন আপনি একজন ছাত্র হিসেবে?
আমি বলবো এদেরকে আন্তরিক ভালোবাসি, এদের কর্মকাণ্ডকে খুব মানে সুখ্যাতি করব, এটাকে সবাইকে বলবো।
এটা পুলিশে এক ধরনের বদনাম দিয়ে পুলিশ থাকে না, কিন্তু পুলিশের এই সমাজের যে পাশে থাকা বার্তা,
না, বদনাম দেয়, শুনেন শুনেন না, এটা একটু ম্যান টু ম্যান ভ্যারি করতে পারে, বাকি তার সেকশন হিসাবে হতে পারে, কিন্তু এরা প্রকৃত ভালো কাজ করে, এইটা আমার নিজে প্রমাণ, নিজে প্রমাণ। আমি হাইলি গ্ল্যাড। আপনারা ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, ব্যাস।
আপনার নাম?